খাস করে আমাদের এই বাংলার জমিনে দেখবেন যেখানে কবরস্থান পাশাপাশি মাদ্রাসা নির্মাণ করা হয়। কেন? যারা কবরস্থ রয়েছে আমাদের দৃঢ় বিশ্বাস তারা যেন এই হেফজখানার ছাত্ররা যখন কোরআন তেলাওয়াত করবে, এদের কোরআন তেলাওয়াতের আওয়াজ তাদের যারা শুয়ে আছে কবর জগতে তাদের কবরে যেন পৌঁছে যায়, তারা যেন শুনতে পারে। এই জন্য কবি নজরুল ইসলাম বলেছেন যে আমাকে মসজিদের পাশে কবর দিও ভাই, যাতে করে মসজিদের ভিতরে যখন আজান হবে আজানের শব্দটা যেন আমি কবর থেকে শুনতে পারি। এই জন্য সে দাবি করেছিল যে আমার কবরটা যেন মসজিদের পাশে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো বান্দা পৃথিবী থেকে বিদায় হয়ে যায়, তার সমস্ত আমলনামা বন্ধ হয়ে যায়, কোনো আমলনামা থাকে না। কিন্তু তিনটা বিষয় সদগায়ে জারিয়ার আমল যদি কোনো ব্যক্তি করে যেতে পারে, তাহলে কবরে শুয়াও এক অংশ সব সে পেতেই থাকবে। যদি কোনো ব্যক্তি মৃত্যুর পূর্বে দুনিয়াতে এমন কিছু কাজ করল, যেমন পুকুর খনন করলো বা রাস্তা নির্মাণ করে দিল বা ফলের গাছ লাগাইল, টিবল পুঁতে দিল, এই টিবল থেকে পানি পান করবে মানুষ, পুকুর থেকে মানুষ উপকৃত হবে, গাছ থেকে ফল মানুষ খাবে, পশু পাখি খাবে, রাস্তা নির্মাণ করে দেওয়া হলো, এই রাস্তা দিয়ে মানুষ চলাফেরা করবে। এই কাজগুলো করলে কবরের জগতে গিয়েও এক অংশ সব পেতেই থাকবে। সুবহানাল্লাহ জোরে বলি। আর একটা হলো এমন এলেম, এলমে নাফে, যেই এলেম উপকৃত, অর্থাৎ সে নিজে আলেম হয়েছে, আবার অন্যদেরকে এই এলমি দিন শিখায় গেছেন।
এই সমস্ত ছাত্ররা যতদিন পর্যন্ত, অর্থাৎ আমি একজনকে শিখাইলাম, আমি কবর জগতে চলে গেলাম, যাদেরকে শিখাইলাম তারা আবার অন্যদেরকে শিখালো, তারা কবর জগতে চলে গেল, তারা আবার অন্যদেরকে শিখাইলো। এইভাবে কিয়ামত পর্যন্ত যতগুলো এই সিলসিলার ছাত্র থাকবে কিয়ামত পর্যন্ত এক অংশ সব আমি যে ছাত্র গ্রহণ করে থুয়ে রেখে গেলাম, এক অংশ সব আমি কবরে শুয়ে পেতেই থাকবো। সুবহানাল্লাহ জোরে বলি। আর একটা হলো আপনার নেককার সন্তান। কি সন্তান? নেককার সন্তান রেখে যেতে হবে। আমি এমন সন্তান রেখে গেলাম যেই সন্তান দাঁড়িয়ে পেশাব করে, এমন সন্তান রেখে গেলাম যেই সন্তান নেশাগ্রস্ত, এমন সন্তান দুনিয়াতে রেখে গেলাম যেই সন্তান আপনার নামাজ নেই, কোরআন তেলাওয়াত নেই, এবং অশিক্ষিত অপদার্থ কিছু সন্তান আমি দুনিয়াতে রেখে গেলাম। এই সন্তান যদি গুনার কাজ করে, এই গুনার এক অংশও আমার কবরে ঢুকবে। সবের অংশ যেমন কবরে যায়, গুনার অংশও তদরূপ কবরে যাওয়াটাই স্বাভাবিক। তাহলে আমাকে আপনাকে নেক সন্তান দুনিয়াতে রেখে যেতে হবে। নেককার সন্তান কোথায় গঠিত হয়, কোন জায়গায় গেলে নেক সন্তানটা নেককার হবে? সহবতে সালেহ তেরা সালেহ কুনাত, সহবতে তালেহ তেরা তালেহ কুনাত। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আপনি দেখবেন যে সমস্ত মানুষ নেশাগ্রস্ত, নেশা করে, হেরোইন খায়, এরপরে ফেন্সিডিল পান করে, দেখবেন অটোমেটিক এরা একত্রিত হয়ে গেছে। কেমনে কেমনে এক জায়গায় জমা হয় আপনি নিজেও কল্পনা করতে পারবেন না, অটোমেটিক জমা হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আমি তোমাদের মাঝে, আল্লাহ পাক বলেন, রাসূল প্রেরণ করেছি। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবশ্যই তোমাদের মডেল বানিয়ে দিলাম। তোমরা রাসূলের মডেলিং গ্রহণ করো। রাসূল কেমনে চুল রাখছেন, কেমনে টুপি মাথায় দিয়েছেন, কেমনে পোশাক পরিধান করেছেন, কেমনে রাস্তায় চলাফেরা করছেন, কেমনে খানা খাইছেন, কেমনে সংসার করছেন, কেমনে রাজনীতি করছেন, কেমনে সমাজনীতি করছেন, কেমনে রাষ্ট্রনীতি চালাইছেন, এগুলা সব আমাকে আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী করতে হবে। আল্লাহ রাসূলের তরিকা ব্যতীত যত নেক আমলই করা হোক না কেন, সেটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো ধর্তব্য নয়। বাবাজির আমার, আজকে হলো মাদ্রাসার মাহফিল। কিসের মাহফিল? এখানে ছাত্রদেরকে পাগড়ি প্রদান করা হবে। কেন? এই ছেলেটা সূরায়ে ফাতিহা থেকে নাস পর্যন্ত মুখস্থ করেছে। দুনিয়ার এমন কোনো কিতাব বা বই নাই যেই কিতাব কোনো মানুষ একবারে টোটাল মুখস্থ করতে পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছেন এবং এই নাজিলকৃত কোরআনটাকে মানুষ হেফজ করবে, মুখস্থ করবে, এই জন্য সহজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে বলি, একদম সহজ করে দিয়েছেন। অ দোস্ত, এই যে কোরআন আল্লাহ পাক নাজিল করলেন, কি জন্য নাজিল করলেন? এটা মানুষের হেদায়েতের জন্য। কিসের জন্য? হেদায়েতের জন্য। এই কোরআনই শিক্ষা বনাম আখেরাতের বিদ্যা। এই যে কোরআনই যে আমরা শিক্ষা নিয়ে আপ্রাণ চেষ্টা করতেছি, এই কোরআনই শিক্ষা এবং জাগতিক বিদ্যা আছে। জাগতিক বিদ্যা বলা হয় দুনিয়ার MA pass, IA pass, এরপরে BA pass, 1 pass, 3 pass. আর কোরআনই শিক্ষা এমন একটা শিক্ষা, এই কোরআনই শিক্ষার পাওয়ার কখন থেকে শুরু হলো এবং এর পাওয়ার কতটুকু, দুনিয়াবি শিক্ষার শুরু হলো কোত্থেকে এবং এর পাওয়ার কোন সময় পর্যন্ত। দুনিয়ার ভিতরে সর্বপ্রথম, এই পৃথিবীর বুকে সর্বপ্রথম যিনি MA পাশ করলেন, তার ওস্তাদ ছিল নিশ্চয় BA পাশ। কি বলেন? সর্বপ্রথম যিনি কি পাশ করলেন? MA পাশ করলেন, তার ওস্তাদ ছিল BA পাশ। যিনি সর্বপ্রথম BA পাশ করলেন, তার ওস্তাদ ছিল IA পাশ।
যিনি পৃথিবীর বুকে সর্বপ্রথম আইএ পাশ করলেন তার ওস্তাদ ছিল, তার শিক্ষক ছিল ম্যাট্রিক পাস। যিনি সর্বপ্রথম ম্যাট্রিক পাশ করলেন তার ওস্তাদ ছিল 9 পাস। যিনি সর্বপ্রথম 9 পাশ করলেন তার ওস্তাদ ছিল 8 পাস। পৃথিবীর বুকে সর্বপ্রথম যিনি 8 পাশ করলেন তার ওস্তাদ ছিল আপনার 7 পাস। যিনি সর্বপ্রথম 7 পাশ করলেন তার ওস্তাদ ছিল 6 পাস। যিনি সর্বপ্রথম 6 পাশ করলেন তার ওস্তাদ ছিল ক্লাস 5 পাস। যিনি সর্বপ্রথম ক্লাস 5 পাশ করলেন তার শিক্ষক ছিল 4 পাস। যিনি সর্বপ্রথম ক্লাস 4 পাশ করলেন তার ওস্তাদ ছিল 3 পাস। যিনি সর্বপ্রথম 3 পাশ করলেন তার ওস্তাদ ছিল 2 পাস। যিনি সর্বপ্রথম 2 পাশ করলেন তার ওস্তাদ ছিল 1 পাস। যিনি সর্বপ্রথম পৃথিবীর বুকে 1 পাশ করলেন তার ওস্তাদ কি ছিল? 0। কি ছিল? 0। না, জিরোর উপরে কোনো কিছু আছে? জিরোর পরে আছে কিছু? তাহলে দুনিয়াবি শিক্ষার শুরু হলো জিরোর থেকে। জোরে বলেন কিসের থেকে? জিরোর থেকে। আর কোরআনী বিদ্যার পাওয়ার শুরু হলো কোন জায়গার থেকে? কোরআনী বিদ্যা, কোরআনী শিক্ষা শুরু হলো স্বয়ং কার থেকে? জোরে বলেন। এই কোরআন নাজিল করছে কে? জোরে বলেন কে নাজিল করছেন? একটু জোরে বলেন না কে? আল্লাহ। আল্লাহ নাজিল করেছেন সর্বপ্রথম জিব্রাইলের কাছে। জিব্রাইল নিয়ে আসলেন আমার আপনার নবীর কাছে। আমার আপনার নবী শিখাইলেন সাহাবাদেরকে, সাহাবারা শিখাইলেন তাবিদেরকে, তাবিরা শিখাইলেন তাবে তাবেইদেরকে। এইভাবে উলামায়ে মুতাকাদ্দিমিন, উলামায়ে মুতাআখিরিন, সলফে সলফিহীন, এবং আস্তে আস্তে আমরা চলে আসছি। আমরা কিন্তু উস্তাদের কাছে শিখেছি, ঠিক কিনা ধরে বলেন? আমরা উস্তাদের কাছে কোরআন শিখেছি। নিজে নিজে কি কোরআন শেখা যায়? কোন ব্যক্তি যদি নিজে নিজে কোরআন শিখতে চায় সে অবশ্যই পথভ্রষ্ট হবে। কেউ যদি নিজে নিজেই বাংলায় কোরআন শিখতে চায় সে শিখতে পারবে না, সঠিক উচ্চারণ করতে পারবে না। অবশ্যই মাদ্রাসায় যেতে হবে, উস্তাদের কাছে শিখতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম দুনিয়াবি শিক্ষার শুরু হলো জিরো থেকে, আর কোরআনী বিদ্যার শুরু হলো আল্লাহ রব্বুল আলামিন থেকে শুরু হয়েছে। ও দোস্ত, এইভাবে যদি আমার উস্তাদ আছে, আমার উস্তাদের উস্তাদ আছে, যদি আপনি চলে যান সিলসিলা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন পর্যন্ত পৌঁছে যাবে। ও দোস্ত, তাহলে এই যে কোরআনী বিদ্যা বনাম এই যে জাগতিক বিদ্যা, এই জাগতিক বিদ্যার পাওয়ার, এর পাওয়ার কোন সময় পর্যন্ত? অদোস্ত, আপনি যেমন জাগতিক বিদ্যা শিখে ফ্যান আবিষ্কার করলো, মাইক সেট আবিষ্কার করলো, লাইট আবিষ্কার করলো, এসি আবিষ্কার করলো, বিভিন্ন জিনিস, হেলিকপ্টার সৃষ্টি করলো, অদস্ত লোহাকে আকাশে উড়াইল, এই জাগতিক বিদ্যার মাধ্যমে লোহাকে পানির ভিতরে বাসাইল। অদস্ত এই জাগতিক বিদ্যার মাধ্যমে জাগতিক বিদ্যা অর্জন করে এত কিছু দুনিয়ার ভিতরে সৃষ্টি করল। অদস্ত আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, এই জাগতিক বিদ্যার পাওয়ার ওই যে কবরে যাওয়ার আগ পর্যন্ত, যখন আপনি কবর জগতে যাবেন, বলেন তো যিনি সর্বপ্রথম এসি আবিষ্কার করলেন ওই ব্যক্তির কবরে কয়টা এসি দেওয়া হবে? কি জোরে বলেন? এসি দেওয়া হবে না। যিনি সর্বপ্রথম এই লাইটগুলো আবিষ্কার করলেন, বলেন তো কবর জগতের ভিতরে একটা লাইট দেওয়া হবে? তাহলে এই জাগতিক বিদ্যার ফল ভোগ করা, নিঃশ্বাস বন্ধ হওয়ার আগ পর্যন্ত, কবর জগতে যাওয়ার আগ পর্যন্তই শেষ। কিন্তু কবর জগৎ থেকে শুরু হবে কিয়ামত পর্যন্ত, জান্নাত জাহান্নাম যাওয়ার আগ পর্যন্ত। ওই জায়গায় দুনিয়াবি কোনো শিক্ষার কোনো গুরুত্ব নাই। আপনি যদি কবর জগতে গিয়ে বলেন আমি দুনিয়ার ভিতরে বড় ডাক্তার ছিলাম, আমি মানুষের সেবা করেছি, যত্ন করেছি, আমাকে জান্নাত দেওয়া হোক, অদোস্ত এইটা মানা হবে না। আমি আপনাদেরকে বলতে চাই, এই যে কোরআনী বিদ্যা, কোরআনী বিদ্যার পাওয়ার কোন সময় পর্যন্ত, এখন পর্যন্ত একটা ছাত্র মাদ্রাসায় যাইতে পারে নাই, কেবলমাত্র গাট্টি বোসকা নিয়ে মাদ্রাসার দিকে রওনা দিয়েছি। কিছু দূর যাওয়ার পর হাদিসে পাকের ভিতরে আসছে, এই বাচ্চা ছেলেটা মেয়ে হোক আর যেই হোক না কেন, তার পায়ের নিচে আল্লাহর নূরের ফেরেশতারা পাখা বিছায় দেয়। সুবহানাল্লাহ। কি বিছায় দেয়? পাখা বিছায় দেয়। আমার কথা না, রাসূলের কথা। সমুদ্রের মাছ দোয়া করতে থাকে, পশু পাখি দোয়া করতে থাকে, বিভিন্ন কীট পতঙ্গ দোয়া করতে থাকে এই তালেব ইলমের জন্য। অদোস্ত, আমি আপনাদেরকে বলতে চাই, ভারতবর্ষের ভিতরে রহিমাবাদ মাদ্রাসা, ওই মাদ্রাসায় ক্লাস করতেছেন হুজুরে। একটা ছাত্র প্রত্যেক দিন দেরি করে আসে, ঠিক মতো ক্লাসে বসতে পারে না। হুজুর বললেন, আগামীকালকে তুমি যদি সঠিক সময়ে ক্লাসে উপস্থিত না হতে পারো তাহলে কিন্তু তোমাকে পিটাবো। ওই ছাত্রটা আরো 1 ঘন্টা দেরি করে আসছে। 1 ঘন্টা দেরি করে আসার পর হুজুর সতর্ক করলেন। একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত সতর্ক করার পরে ওস্তাদ 3 দিনের দিন লাঠি উঠাইছে, ব্যাত উঠাইছে, পেটন দেবে, তুমি কেন ক্লাসে দেরি করে আসো, সঠিক সময় কেন আসো না? ওস্তাদের এই অবস্থা দেখে ছাত্রটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দায়, হুজুর আমাকে মারবেন। অদস্ত কোন শিক্ষক যদি নিজের রাগের জন্য, নিজের গোসার জন্য কোনো ছাত্রর গায়ে আঘাত করে, একটা পিটন দিলে এই পিটনের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। রাগ উঠলেই মানুষকে আঘাত করা যাবে না, ছাত্রকে মারা যাবে না, এর জন্য আল্লাহর দরবারে অবশ্যই হিসাব দিতে হবে। আপনি পড়ার জন্য একটু পিটন দিতে পারেন, শাসন করতে পারেন, কিন্তু নিজের কাজের জন্য, নিজের রাগের জন্য আপনি ছাত্রদেরকে কখনো পিটাইতে পারবেন না। চাই সে স্কুলের শিক্ষক হোক অথবা মাদ্রাসার শিক্ষক হোক, যেই হোক না কেন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি মুসলমানের হাসি কিতাবের মধ্যে পড়ে দেখলাম, আল্লাহর এক বান্দাকে অ্যারেস্ট করেছে, ধরেছে, পাকড়াও করেছে, কোনো কেস নাই, কোনো কাহিনী নাই, কিচ্ছু নাই। আল্লাহর ওলিকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে, নিয়ে টর্সাল রুমে নিয়ে পিটাইতেছে, মারতেছে। পিটন খাওয়ার পরে আল্লাহর ওলি আল্লাহর ওই বান্দার জন্য প্রমোশনের দোয়া করে, আল্লাহ যেই এসআই, যেই পুলিশটা আমাকে মারলো, আমাকে আঘাত করতেছে, আল্লাহ তুমি তাকে দারোগা বানায় দিও। এইভাবে প্রমোশনের দোয়া করে। মায়ের বন্ধ করেছে, হুজুরকে আমি মারি আর হুজুর আমার প্রমোশনের দোয়া করলো, কারণটা কি? মায়ের বন্ধ করার পরে জিজ্ঞেস করতেছে, হুজুর কি কারণে আপনি আমার জন্য দোয়া করতেছেন? মায়ের বন্ধ করার পর বলতেছে, তোমার কাছে বলা যাবে না। কয় না হুজুর বলতে হবে, তোমার কাছে বলতে পারি, শর্ত হলো একটা, এক হাত লম্বা একটা বিচ্ছু আমাকে এনে দাও। বিচ্ছু চেনেন না আপনারা? ময়লার স্তূপে থাকে, ঘরের ভিতরে থাকে, বিভিন্ন জায়গায় থাকে। চেল্লা কয় আমাদের দেশে, কি কয়?
প্রমোশনের লোভে আল্লাহর বান্দা এসআই পুলিশ বিভিন্ন ময়দার স্তূপগুলো তালাশ করতে করতে 1 ইঞ্চি লম্বার চেয়ে বড় পায় নাই, নৈরাশ হয়ে ফিরে আসছে। কয় হুজুর পাইলাম না, 1 ইঞ্চি লম্বার চেয়ে বড় পাওয়া যায় না। পুলিশের হাত ধরে বলতেছে, বাবারে চল যাই কবরস্থানে যাই। আল্লাহর বান্দাকে নিয়ে যখন কবরস্থানে ঢুকলো, আল্লাহর ওলি ডাক দেয়া বলেন, পুলিশ রে, এই কবরটার মাটি তুমি সরায় ফেলো। যখন মাটিটা সরায় ফেলছে, লক্ষ্য করে দেখে কবরের ভিতরে যেই লাশটা আছে, ওই লাশটাকে এক হাত লম্বা লম্বা বিচ্ছু ভর্তি তাকে কামড়াইতেছে। ছোট একটা বিচ্ছু দেখলে এখানে ছেড়ে দিলে আমরা দৌড়াদৌড়ি করব, কামড় দেবে, ঠিক কিনা ধরে বলেন? হ্যাঁ, একটা বিচ্ছু যদি এই মাঠে ছেড়ে দেওয়া হয় আমরা দৌড়াদৌড়ি করব, অথচ এক হাত লম্বা লম্বা বিচ্ছু কবরের ভিতরে কামড়াইতেছে। কালো কালো বিচ্ছুগুলা দেখার পর আল্লাহর বান্দা সে ছাড়া হয়ে গেল, অজ্ঞান হয়ে গেল। তখন হুজুর পানি ঢাললেন, সুস্থ করলেন। কয় চলো এখান থেকে। মাটি চাপা দিয়ে যখন আবার চললেন, যাওয়ার পর জিজ্ঞাসা করতেছে, বাবারে তুমি তো জিজ্ঞেস করলে না এই কবরে লাশটা কার? কয় হুজুর বলেন লাশটা কার? এই কবরের ভিতরে তোমার মতো একজন দারোগা ছিল, যার যেই সমস্ত মানুষের কোনো অপরাধ ছিল না, অপরাধবিহীন কেসবিহীন সাধারণ মানুষকে দৌড়ে দৌড়ে জেলখানায় আবদ্ধ করত, মারপিট করত, জরিমানা আদায় করত। আল্লাহর বান্দা যখন কবর জগতে চলে গেছি, এই অপরাধের কারণে তার কবরে এক হাত লম্বা লম্বা বিচ্ছু ঢুকে গেল। আমিও তোমার জন্য প্রমোশনের দোয়া করলাম, জানোনি তো আমার তো কোনো কেস নাই, কোনো কাহিনী নাই, কোনো কিচ্ছু নাই, তুমি আমাকে মারতেছ, আমি তোমাকে প্রমোশনের দোয়া করলাম, আল্লাহ তোমাকে যেন দারোগা বানায় দেয়। আর তুমি যখন কবর জগতে যাইবা, কবর জগতে ঢোকার পর আল্লাহ যেন তোমার কবরে এক হাত লম্বা লম্বা বিচ্ছু ঢুকাইয়া দেয়। পুলিশ বেটা ডাকতে বলে, হুজুর আমাকে ক্ষমা করে, আর বাকি জীবনে কখনো আমি পুলিশের চাকরি করব না, আর জীবনে কোনোদিন নিরপরাধ মানুষকে মারব না, আমাকে এইভাবে বদদোয়া দিয়েন না হুজুর। অদস্ত মানুষের গায়ে রাগ উঠলেই হাত দেওয়া যাবে, এমনি এমনি মারা যাবে না, এর জন্য হিসাব দিতেই হবে। ওস্তাদ যখন বেত উঁচু করেছে, ছাত্রটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। ছাত্রকে হাত ধরে বলতেছে, বাবারে তোকে না 3 দিন বললাম, তুই দেরি করে আসস কেন? ছাত্র বলতেছে, হুজুর আমি কেন দেরি করে আসি সেই কথা তো শুনবেন। কয়, কেন দেরি করে আসো? যখন জাগির বাড়ির থেকে খানা খেয়ে মাদ্রাসার দিকে রওনা দিই, প্রতিমধ্যে মাঠের মধ্যে যখন আসি গো, প্রত্যেক দিন আমি লক্ষ্য করে দেখি কিছু সোনালি রঙের পাখি। এই পাখিগুলো আমি কোনোদিন দেখি নাই। এই পাখিগুলো আমি যখন কদম ফালাই, আমার কদমের নিচে, আমার পায়ের নিচে পাখাগুলো বিছায় দেয় আর ডাকদা বলে, ও ছাত্র রে, এই যে পাখা বিছায় দিলাম, এই পাখার উপরে তুমি বসে পা ফেলাইয়া দাও। আমি যখন লক্ষ্য করলাম পাখিগুলোর পাখা একদম নরম, পাড়া দিলেই ভেঙে যাবে, এই জন্য পাখাগুলা সরাইয়া সরাইয়া আসতে হুজুর আমার 1 ঘন্টা দেরি হয়। ওস্তাদ ছাত্রকে ডাকতে বলে, বাবা আমি বাস্তবতায় জীবনে কোনোদিন দেখি নাই রে, আমি শুনেছি যারা খাঁটি তলেবেলেম হবে, যারা একদম খাঁটি আল্লাহ আল্লাহ রাসূলকে সন্তুষ্ট করার জন্য এলমে দিন শিক্ষা করবে, তাদের পায়ের নিচে নূরের ফেরেশতারা পাখা বিছায় দিবে। আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই, কিন্তু তোমার মতো ছাত্র পাইয়া আমি ওস্তাদের জীবন ধন্য হয়ে গেল। সুবহানাল্লাহ। এরকম কোনো হাদিস নাই যে আমি অমুক জায়গায় গেলে আমার পায়ের নিচে আল্লাহর রহমতের ফেরেশতারা পাখা বিছায় দেবে। এইটাই একমাত্র তলব এলেমদের জন্য, একদম আর অন্য কারোর জন্য নয়। যারা এলমে দিন শিক্ষা করার জন্য এইভাবে রাস্তা অতিক্রম করে, ও দোস্ত, তাদের পায়ের নিচে আল্লাহর রহমতের ফেরেশতারা পাখা বিছায় দেয়। সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ বাইরে আমার, তাহলে এলমে দিন শিক্ষা করা প্রত্যেকটা মানুষের জন্য ফরজ। তলাবুল ইলমি আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা নর নারীর জন্য এলমে দিন শিক্ষা করা ফরজ। কেন শিখতে হবে রে বাবা? এলেম যদি না জানি তাহলে আমার দ্বারা কোনো উপকার হবে না, জাতির কোনো উপকার হবে না। ইমাম আপনার আবু হানিফা রহমাতুল্লাহি আলাই, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই দর্স দিচ্ছেন, ক্লাস করতেছেন। হঠাৎ করে ওনার ছাত্র ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাই উনি এসে ক্লাসে সকালবেলা জিজ্ঞেস করতেছে, হুজুর আমি একটা কথা জিজ্ঞেস করব। কি বলো? মনে করেন কোনো একটা নাবালেক ছেলে, এই খেয়াল করবেন, কোনো একজন নাবালেক ছেলে এশার নামাজ পড়ছে। এশার নামাজ পড়ার পর আবার রাত্রি 12টার সময় সে সাবালক হলো। এই ছেলেটার কি এশার নামাজ দুইবার পড়তে হবে? প্রথম এশার নামাজ পড়ে শুইছে, শোয়ার পরে রাত্রি 12টার সময় কি হয়েছে? স্বপ্নে দোষ হয়েছে, সাবালক হয়ে গেছে। এখন সেই ছেলেটাকে কি আবার এশার নামাজ পড়তে হবে? এইভাবে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করতেছেন। তখন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, হ্যাঁ, ওই ছেলেটাকে আবার এশার নামাজ পড়তে হবে। কারণ এই যে মাসালাগুলা বুঝবেন, আমরা জানি না, না জানার কারণে আমরা কত ভুল করি। তে ইমাম আপনার আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে এশার নামাজ ওই ছেলেটাকে আবার পড়তে হবে। তার কারণ হলো, যখন সে এশার নামাজ পড়েছে তখন ছিল নাবালেক। তখন কি ছিল? নাবালেক। নাবালেকের উপরে তো কোনো এবাদত ফরজ নয়, তার উপরে এবাদত ফরজ না। যেহেতু তার উপরে ফরজ ছিল না, সে তখন এশার নামাজ আদায় করেছে। যখন সে রাত্রি 12টার সময় স্বপ্নে দোষ হওয়ার পরে সাবালেক হয়ে গেল, এখন তার উপরে এশার নামাজ কেন? এখনো 1.5-3 ঘন্টা বাকি আছে ফজরের সময় আসতে, কি এখনো 3 ঘন্টা বাকি আছে, ফজরের আগ পর্যন্ত এশার নামাজ পড়া যায়। অতএব এই ছেলেটাকে যেহেতু ফজরের নামাজ চলে যাওয়ার আগেই সে সাবালেক হয়ে গেল, অতএব তাকে নামাজ পড়তেই হবে। এই যে মাসালা, এগুলো আমাদের জানা দরকার আছে না নাই? আছে। একবার।